আমি দেখাইতাছি না, সমস্যা আছে, এজন্য ওই জনসংখ্যাটি ক্যামেরার বাইরে রাখছি। এনো কিন্তু ওই যে কাছার ছোট ভাই কাছার, এটা যে কড়ার কড়া ওটার উপর দাইল। তো মোটামুটি কতুরি মানুষ আছে, আমি একবার গুনছিলাম তখনকার ভালোই আগে আশি জনের মতো হয়েছিল। আরো মানুষ আছে কিন্তু এনো আরো মানুষ আছে। এই যে ভয়ে কিন্তু অনেকেই একটু দূরে সরে রয়েছে, তাকে কিন্তু ক্যামেরায় দেখাইতাছি না আমি। যে যার যে যার যার মতো চেষ্টা চালাই গেতাছে। গ্রামগঞ্জের একটা হাফ বাইরেলে মানুষ যে কি পরিমাণ খেবা খেপে, ওই হাফ যেন যাবো পোলাইবান পাশে পাশে যায়। একবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখুন কি হয়, সামনে আরো অনেক মজা আছে, দেখতে থাকুন আনেরা। পোলাইবান লাড়ি তাক কইরা রয়েছে, কোন সময় বাইর হয়, এক মুহে থেকে আরেক মুহে গেতেছে দৌড় বাইরে। মোটামুটি ভালোই বড় কিন্তু, আমি দুইবার দেখছি আমার সামনে দুইবার পড়ছে, মানে এক ঝোপ থেকে আরেক ঝোপে যায়, দুইবার পড়ছে আমার সামনে। চিন্তা করতেছি যে এতুরি মানুষের মধ্যে এনো আবার আর একটা ঘটনা হলো, সান্ডা বাইরেছিল একটা, একটা সান্ডা বাইরেছিল, এই যে পাওয়া গেছে, ইচ্ছা মতো মারতেছে, মানে কোনো কমতি রাখতেছে না, ইচ্ছা মতো মারতেছে। তো যাই হোক, আমি এটা দেখাইলাম না, আমি কাছে অবশ্যই একটু মান দেখছেন আপনারা, কাছে নিয়ে যাইতে পারলাম না, কারণ এগুলা সেন্সিটিভ বিষয়, যার কারণে অনেকক্ষণ যাবত আপনারা দেখলেন, মজা দেখলেন। এখন বাজে দুইটা তিরিশ, মানে অনেকক্ষণ যাবত কিন্তু অভিযান চলতেছে। আমরা এখানে এসেছি বারোটার দিকে, বারোটার দিকে আইয়া জুম্মা নামাজ পড়তে গেছিলাম, মনের পাহারা রেখে গেছিলাম, আবার আইয়া এই যে শুরু হয়েছে।